এ ভাই আমার দেখতে একটু দেরি হয়েছে, তা বলে এটা ভেবো না যে আমি এড়িয়ে গিয়েছি। ভাই আমি পাগলা হয়ে গেছি। এই লোকটা কি করছে বলো তো? রাত্রে ঘুমোতে ঘুমোতে দেবে না? দেবদা তুমি কি চাইছো, কি চাইছো বলো না? রাত্রে আমাদের ঘুমোতে দেবে না? এসব কি করছো? এ কি করছো? মানে তুমি একটা বডি বানিয়েছো, সেটা দেখিয়ে একমাত্র এটাই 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 আমরা বুঝতে পারছি, আমরা জানি। আমি একটুখানি বলে দিই যে বাংলায় এরকম বডি আর কারোর নাই, নেই আর কারোর এরকম বডি। তো ভাই এরকম কাটস, ঠিক আছে, হাতের এই জায়গাটা এরকম, বিয়াল্লিশ বছর বয়সে বাংলা ইন্ডাস্ট্রিতে ওয়্যার কারুর নেই। দেখো মাস্কিউলার বডি ছোটোবেলা থেকে আমরা দেখে এসেছি, দেবদার আছে, এটা আমরা জানি। এবার এই ছবিটা দেখে আমার একটাই কথা মনে হচ্ছে, ভাই আস্তে আস্তে যেন চুলটা আর একটু বড় হচ্ছে, এবারে চুলটা বড় লাগছে, হ্যান্ডসাম হাঙ্ক লাগছে, মেয়েগুলো আবার পাগল হয়ে যাবে। আর একটা ছোট্ট মিম বলছি তোমাদেরকে, যারা দেব হেটার ছিল বা যারা হয়তো মানে যারা দেবদাকে পছন্দও করে কিন্তু তারা বলতো না যে আমি একটা দেব ফ্যান, তারা এখন পাগল হয়ে যায়। মানে বিগত পরশু দিন থেকে দেখছি সবাই এখন দেব ফ্যান। কেন? আরে একটা এইট প্যাকের ছবিটা দেখে তো পাগল হয়ে গেছে, ফিদা হয়ে গেছে ভাই। ভাই হ্যান্ডসাম হাঙ্ক লাগছে দেবদাকে ভাই, এর জাস্ট আ নাম্বার, এই কথাটা বলতে হচ্ছে। আর দেবদা ছবি ছাড়বে, মহারাজ চ্যাটার্জি ভিডিও বানাবে না, এটা কি কখনো হতে পারে? মানে ছবিটা যদি এরম হয়, মাস অবতারে সুপারস্টার জেগেছে, যা যা বলে দে তোর বাপ এসেছে। ইয়াস, মাস অবতারে সুপারস্টার যখন জেগেছে সেটা নিয়ে একটু শো অফ করবো না? সুপারস্টার যখন মাস অবতারে জেগেছে একটু শো অফ করবো না? আরে ছোটোবেলার চাইল্ডহুড যখন ফিরে এসছে একটু শো অফ করবো না ভাই? সেলিব্রেট করবো। শো অফ মানে সেলিব্রেশন, সেলিব্রেশনে শো অফ করবো ভাই, এইটা বলতে পারি। কেন বলছি? আজকে তুমি ফিগারটা দেখো just, oh my god, oh my god, কি লাগছে, ও এম জি জাস্ট ভাই সাব। আমার এখন ক্যারিয়ারে বলেছে ভাই, এ কি নতুন কোনো ছবি ফবি করতে যাচ্ছে নাকি? মানে নতুন কোনো ছবির লুকসেট নাকি ভাই প্রজাপতি টুতে এরকম ফিগার ফিগার নিয়ে আসবে? ভাই লোকটা ফিগারটা বানিয়েছে, সেটা রোজ দেখাচ্ছে, মানে কি ইঙ্গিত করছে দেবদা তোমরাই আমাকে বলো। জাস্ট একটা ছবি ছাড়তে হয় ছেড়ে দিচ্ছে, এরম তো ভাই আমার মনে হয় না। হ্যাশট্যাগ এমনি তো নয়, দাদা লিখেছে এমনি লাভ, হ্যাশট্যাগ এমনি, ঠিক আছে। আমি কি বলবো বলো তো, মানে ফেসবুক ইনস্টাতে দাদার রিচ ফলোয়ার্স বেড়ে ভর্তি হয়ে যাচ্ছে, লাইক পাচ্ছে, Allu Arjun হেরে মরে যাচ্ছে ভাই। এরকম জিনিস তুমি দেখবে? এ কি বলবো, মানে আমি এগুলো সেভ করে রেখেছিলাম, দাঁড়াও আমি দেখি, আমি যদি পাই ওই ছবিগুলো। ভাই আল্লু অর্জুনের থেকে বেশি ভিউজ, মানে বেশি ভিউজ বলছি, হ্যাঁ বেশি লাইক দেবদা পাচ্ছে। এই দেখো আমি তোমাদেরকে দেখাই, ওয়েট, এই ছবিটা দেখো জাস্ট, দেবদার রিসেন্ট ছবি।
একশো চল্লিশকে পেয়েছিল এবং একশো উনষাটকে হচ্ছে Allu Arjun এর। আর Allu Arjun এর এই এই ছবিটাতে আরেকটা আছে, এই ছবিটার থেকে তার আগে যে ফার্স্ট যে ট্রিমারটা নিয়ে ছবিটা দিয়েছিল সেটা হচ্ছে আরও মারাত্মক, সেটা আরও বেশি পেয়েছে এবং সেটা সত্যি Allu Arjun কে বিট করে চলে গেছে। মানে Allu Arjun কে ছবির মানে লাইকসের দিক দিয়ে হারিয়ে দিয়েছে দেবদা। এটা অনেক, আমি জানি অনেক এক্ষুনি আতেল সম্প্রদায় চলে আসবে জ্ঞান কপচাতে, কোথায় Allu Arjun কোথায় দেবদা, এই ওই সেই হেনা কথা বলতে চলে আসবে। ভাই একটা কথা বলি ভাই, আমার কাছে না, আমার কাছে এই যে এইখানে কলিজার টুকরা একটাই দেবদা। তো সেখানে দাঁড়িয়ে এই মানুষটা একটা বাংলা ছবির হিরো হয়ে, একটা বাংলার সুপারস্টার হয়ে এত বড় একটা দেশে, ইন্ডিয়ার দেশে, এত বড় একটা ইন্ডিয়ার দেশে, যাকে প্যান ইন্ডিয়া ছবি খুব কম করেছে, একটা ছবি করেছে প্রপারলি বা দুটো ছবি করেছে, অ্যামাজন অভিযান আর বাঘাযতীন, তারপরেও একটা অত বড় প্যান ইন্ডিয়ান সুপারস্টার যে পুষ্পা টু এর মতন খবর মানে ছবি ডেলিভার করেছে, তাকে হারাচ্ছে। ঠিক আছে, তো কিছু বলার নেই ভাই। ভাই এই এইসব ভিডিও তৈরি হচ্ছে, ঠিক আছে, কি বলবে, কিছু বলার নেই ভাই, আমি জাস্ট পাগলা হয়ে গেছি ভাই। এইটা তো ছিল, দাঁড়াও আমি ইয়েটা দেখি, Allu Arjun এর ওইখানে ওই ছবিটা কোথায় গেল আমি দেখতে পাচ্ছি না। Allu Arjun আগের ইয়েটা, আচ্ছা লাইক লাইক থেকে দেখিয়ে দি না, Allu Arjun thirty first May তার মধ্যে Allu Arjun ছেড়েছে। আর দেবদার যা লাইক ভাই, কি বলবো ভাই, কিছু বলার নেই। আমি না মানে ফিদা হয়ে যাবো এই মানুষটার উপরে ভাই। আমি ছেলে, আমি স্ট্রেট, বাট আমি ফিদা, আমি সিরিয়াসলি বলছি। এই লাভ রিয়াক্টটা দিলাম এবং ভাই এখনই বিয়াল্লিশ হাজার লাইক হয়ে গেছে এই ছবিটাতে। এই ছবিটাতে তিনশো সাতানব্বই কে লাইক বন্ধু, তিনশো সাতানব্বই কে। আর Allu Arjun এর ছবিতে একশো কত, একশো ষাট কে, হচ্ছেই তো না। তুমি বুঝতে পারছো, একটা বাংলার সুপারস্টার, যা যা বলে দে, দুশো তেতাল্লিশ কে লাইক। এবার চলো একটা ছোট্ট জিনিস দেখাই ভাই। আজকে রাত্রির হয়েছে, আমি জানি দেভিয়ান্সরা কখনো আমার চ্যানেলে ইনঅ্যাক্টিভ থাকে না, এটা আমার কেন জানি না মনে হয়। যাই হোক, দাদা তো এটা স্টোরি লাগিয়েছে, ঠিক আছে, কি গান দিয়েছে দেখি, হ্যাঁ এটা ইংরেজি গান দিয়েছে। হ্যাঁ আমি আমি ভেবেছিলাম দাদা নিজের কোনো গান দেবে। যাই হোক, এই ছবিটাতে ইনস্টাগ্রামে দুশো সাতানব্বই কে লাইক, এই ছবিটাতে দুশো একাশি কে, খুব ভালো কথা। ইনস্টাগ্রামে এই লোকটার one point eight million followers, ঠিক আছে, ওয়ান পয়েন্ট এইট মিলিয়ন সেটা হয়েছে, সেটা রিচ করেছে, দেভিয়ান্সরা সেলিব্রেট করছিল। আমি এটাও বলে দিলাম চলো এই ভিডিওর ভিতরে। আর আমার মনে হচ্ছে এতবার এই বডিটাকে যখন দেখাচ্ছে, অন আ সিরিয়াস নোট, আমরা প্রচুর সেলিব্রেট করেছি, একটা কথা বলি, এতবার যখন বডিটাকে দেখাচ্ছে, হয় এটা খাদান টু এর পোস্টার শ্যুটের, কারণ লুকটা পুরো মধু মাহাতোর মতো, ঠিক আছে, এবার এই লুকটাতে হয় খাদান টু এর পোস্টার শ্যুট করবে, আদারওয়াইজ অন্য কোনো ছবির অ্যানাউন্সমেন্ট হয়তো পরবর্তীকালে আসতে পারে, সেই ছবির পোস্টার শ্যুট করবে, যেটা স্ট্যান্ডালোন একটা অন্য ছবি হতে চলেছে, যেটা হয়তো আউট অ্যান্ড আউট আবার একটা মাস ছবি, দেবদার আউট অ্যান্ড আউট আবার একটা মাস ছবি, সেটা হয়তো হতে পারে। আর বাকি কথা হচ্ছে ভাই, রঘু ডাকাতের যতদিন প্রমোশন চলবে ততদিন এরকম ফিগার নিয়ে থাকবে। আমি একটা কথা শুধু ভাবছি, শেষ করবো একটা মজা দিয়ে, শুভশ্রীদির সাথে এই ফিগার নিয়ে প্রমোশন করবে ধূমকেতু, ভাই সাব কবে আইবে আমার পার্লারে, সেই সময় ফিগারটা মনে আছে তো? ঠিক ওই লিন ফিগারটাই DEVদা আবার ফিরে এসছে। ছেড়ে দে ভাই, এরকম ফিগার আচ্ছা আচ্ছা বলিউডের স্টারেরও নেই। Proud to be a Devian, proud to be a Devian. ফাটিয়ে দিয়েছে গুরু, ফাটিয়ে দিয়েছে। ঠিক আছে, চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।